সদ্য সমাপ্ত বিসিবি নির্বাচন নিয়ে তুমুল আলোচনার জন্ম দিয়ে নির্বাচন বর্জন করেছিলেন তামিম ইকবাল। এরপর চলে যান দেশের বাইরে। নির্বাচনের ঠিক দুদিন পর দেশে ফিরেই তামিম যোগ দিলেন প্রতিবাদী সংবাদ সম্মেলনে নির্বাচন নিয়ে নিজের প্রতিক্রিয়া জানাতে। এ যাত্রায় তামিম সাথে পেয়েছেন নির্বাচন বর্জন করা ক্লাব সংগঠকদের। কিন্তু সংবাদ সম্মেলনে যখনই তামিমের হাতে মাইক্রোফোন দেয়া হলো, তখন বিরক্তি নিয়ে তামিম বললেন, আমার কিছু বলার নেই।
বেশি কিছু বলার নাই। আমার কাছে মনে হয় যে এই কথাগুলো আমি বেশ অনেকদিন ধরেই বলছি, নতুন করে সত্যি কিছু আমার কিছু বলার নাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কিন্তু না, তামিমের মনের ভেতর বিসিবি ইলেকশন নিয়ে জমে থাকা বরফ গলেছে ধীরে ধীরে। এরপর আর কথা না বলে থাকতে পারেননি, কেননা প্রশ্নোত্তর পর্বে সব প্রশ্নই যে ছিল তাকে উদ্দেশ্য করে। আর তখনই তামিম অভিযোগ করেছেন বিসিবি নির্বাচনের শেষ মিনিটে পোল্টি হয়ে গেছে। ছোটবেলায় নির্বাচন নিয়ে এমন কথা অনেক শুনেছেন, কিন্তু নিজে এই প্রথম এমন অভিজ্ঞতার ভেতর দিয়ে গেছেন।
বাট আমি ছোটবেলার থেকে শুনতাম সব সময় যে ইলেকশনে লাস্ট মিনিটে পোল্টি হয়ে গেল, এটা হয়ে গেল। তো এবার এবার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, বাট that's fine. এটা আমার কাছে মনে হয় ওনারা আলাদা ইন্ডিভিজুয়াল, ওনারা যেটা সঠিক মনে করেছেন ওনারা ওই কাজটাই করেছেন, এ দিয়ে আমাদের কোনো ধরনের কোনো কমপ্লেন নাই। বাট সাথে আমি অবশ্যই এটা বলবো যে আজকে আপনারা যা স্টেটমেন্ট দিচ্ছেন এই স্টেটমেন্টের সাথেই কিন্তু থাকিয়েন। ভবিষ্যতে যদি কোনো কিছু হয় তখন কিন্তু স্টেটমেন্ট চেঞ্জ করে আমাদের সাথে এসে বসে যান না।
সংবাদ সম্মেলনে তামিম দাবি করেছেন, স্বতন্ত্র নির্বাচন করলেও তিনি সহজেই পাশ করতেন, এটা নিয়ে তার কোনো সন্দেহ ছিল না। কিন্তু তিনি চেয়েছিলেন একটা ফেয়ার ইলেকশন।
এখানে অনেকেই কাউন্সিলর আছেন, do you really think পনেরোটা ক্লাব থাকুক বা না থাকুক আমি যদি ইলেকশনে দাঁড়াইতাম আমার জন্য কেউ ভোট করতো না? সো আমার জন্য বাস ধরা বাস না ধরা ওয়াজ নেভার অ্যান অপশন। আমার জন্য যেটা ইম্পর্টেন্ট ছিল একটা ফেয়ার ইলেকশন হওয়া সবার জন্য। That is the stand that I have taken. আমি আপনাকে এতটুকু গ্যারেন্টি দিয়ে বললাম, আমি যদি ইন্ডিভিজুয়ালি যদি দাঁড়াইতাম আমার পক্ষে কোন টিম আছে আমার বিপক্ষে কোনো টিম আছে, তারপরও আমি ইজিলি পাস করতাম।
বিসিবি নির্বাচন নিয়ে কোনো ধরনের সমঝোতার সাথে একমত ছিলেন না তামিম। জানিয়েছেন কিছু অলিখিত রুলস আছে, সেগুলো তিনি ভাঙতে চান না এবং সমঝোতার সঙ্গে একমত ছিলেন না দেখেই নির্বাচন থেকে সরে এসেছেন।
কিছু অলিখিত রুলস থাকে, আমি ওই অলিখিত রুলস ভাঙতে চাই না। সেকেন্ডলি, আমরা নেগোসিয়েশনের সাথে লাস্ট পর্যন্ত এটা একমত ছিলাম না দেখে তো আমরা বের হয়ে এসেছি। সো আমার কাছে মনে হয় কিছু কিছু জিনিস আমাদের তরফ থেকে এগুলো অতটুকুই থাকুক, because আমার কাছে মনে হয় যে এই জিনিসগুলো যদি নিয়ে আমরা পাবলিকলি ডিসকাস করি এটা ঠিক না। আমাদের স্টান্সটা ডে ওয়ান থেকে এখন পর্যন্ত সেম ছিল, আ ফেয়ার ইলেকশন, আনফর্চুনেটলি যেটা হয় নাই, আর ঠিক ওই কারণেই আমরা এখান থেকে সরে আসা, আর কোনো কিছু না।
গেল ছয় তারিখ সোমবার বিসিবি ইলেকশন শেষ হয়ে গেছে, তবু নির্বাচন নিয়ে চলমান নাটকের শেষ কোথায় তার জানা নেই দেশের ক্রিকেট সমর্থকদের। নির্বাচন নিয়েই কাদা ছোড়াছুড়ির সমাপ্তি কোথায়, আদৌ কি আছে? এই প্রশ্নই এখন জনমনে ঘুরপাক খাচ্ছে। Kawsar Shanto, Cricfrenzy.